আমাদের দেশটা স্বাধীন হয়েছে এটা যেমন সত্য, কিন্তু আমরা যে পুরোপুরি স্বাধীনতা পাইনি এটাও আর একটা সত্য কথা। আমি গতকালকে ঢাকা আসতেছিলাম উত্তরা থেকে। মানে আমাদের আমরা স্বাধীনতা কখন ভোগ করব বা কখন বুঝবো যে আমরা একটা স্বাধীন দেশে বাস করছি বা স্বাধীনতা অর্জন করছি বা স্বাধীনভাবে চলাফেরা করতেছি? যখন হইতেছে আমাদের মনে কোনো ভয় না থাকবে, তখনই তো মনে করবো যে না, আমরা একটা স্বাধীন দেশে বা স্বাধীনভাবে চলাফেরা করতেছি। গতকালকে উত্তরা থেকে ঢাকার ভিতরে আসার সময়, বসুন্ধরা আসার সময় আপনার উত্তরা হাউস বিল্ডিং এ অনেক আগের থেকেই একটা ক্রাইম চক্র হয়। ক্রাইম যারা করে ওইখানে জড়ো হয় সব সময়। যখন একটু জ্যাম থাকে তখনই হইতেছে তারা জানালার ফাঁক দিয়ে মোবাইল নেয়, যার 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 কাছে যা পায় আর কি সবকিছু নেয়। এই ক্রাইমটা আগে মানা যেত, কিন্তু এখন যেহেতু স্বাধীন রাষ্ট্র, এখন যদি এই ক্রাইম হয় ওপেনে মানুষের সামনে, কেউ কিচ্ছু বলে না। এটা তো সবাই জানে হাউস বিল্ডিং কতটা খারাপ একটা জায়গা, যেখানে ছিনতাইকারীরা দিনে দুপুরে নাই, মানুষের সামনে, পুলিশ হোক যাই হোক সবার সামনে যেভাবে করে মানুষের কাছ থেকে টান টুন দেয়। গতকালকে আমার নিজের দেখা, যে বাসে করে আমি আসতেছিলাম সেই বাসে আমার সিটের পিছনের সিটে একজন ভাই মোবাইল টিপতেছিল, পাশে থেকে জানলা দিয়ে হাতে করে নিয়ে গেল। মানে আমরা খালি তাকায় দেখলাম এইভাবে, কেউ কোনো কিচ্ছু বলার ছিল না। ওইখানে না হইলেও আপনার এক দেড়শো মানুষ, মানে যাদের পাশ দিয়ে দৌড়াই গেছে তারা হচ্ছে তাকায় দেখতেছে। আর আমরা তো জ্যামের ভিতরে, আমরা তো গাড়ির ভিতরে বসে আছি, আমরা তো আর বের হইতে পারবো না। আমরা একটু চিল্লাইলাম, তার ততক্ষণে সবাই সামনে দিয়ে চলে গেল। মানে আমরা অন্যায় দেখার পরও প্রতিবাদ করি না, আমরা নাকি স্বাধীন দেশে বাস করি। স্বাধীনতা অর্জন করতে অনেক কষ্ট হয়েছে। যারা স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্টরা প্রাণ দিছে, যে মায়ের বুক খালি হয়েছে, তারা বুঝছে স্বাধীনতা অর্জন করতে কতটা কষ্ট হয়েছে। আমি আপনি কি বলছি, ওই যে ফেসবুকে দুইটা আপনার পোস্ট করছি, ইমোশনাল পোস্ট, এই সেই অতটুকু সীমাবদ্ধ। হয়তোবা কয়েকজন গেছি রাস্তায় নামছি, কিন্তু আসল যারা ছাত্র, যারা স্বাধীন করলো বাংলাদেশটাকে, ওরাই বুঝছে আসলে স্বাধীনতাটা অর্জন করতে কতটা কষ্ট, কতটা রক্ত দিতে হয়েছে। সেই স্বাধীনতা আনার পরেও যদি আমাদের রাস্তায় বেরোইতে এতটা সমস্যা হয়, ভয়ে থাকতে হয়, তাহলে কিসের স্বাধীনতা? আপনারা এখনো ভয়ে আছেন, একজন প্রতিবাদ করার মতো আপনাদের মন মানসিকতা নাই, একটা সাহস নাই ভিতরে যে আমার সামনে দিয়ে একজন ছিনতাইকারী যাচ্ছে, দৌড়াইতেছে, হাঁটতেছে, আমি তাকে ধরবো বা আমি তার প্রতিবাদ করব। না, কেউ করে নাই। ওখানে দেখছি তো। আর ভাইটার মোবাইলটা অনেক দামি মোবাইল ছিল, উনি যেটা বললো আর কি। তো আপনার সামনে থেকে আপনার এত বড় একটা অন্যায় হইতেছে, আপনি কোনো কথাই বলতেছেন না, কেমন মানুষের পরিচয় দিলেন আপনি? যার সামনেই অন্যায় হোক, আমি মনে করি তার প্রতিবাদ করা উচিত। যেহেতু এটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ, এখন কারো অন্যায় করার কোনো সুযোগ নাই, কারো দুর্নীতি করার কোনো সুযোগ নাই। সেখানে আপনার সামনে দিয়ে অন্যায় হচ্ছে, আপনি চুপ করে রয়েছেন।